তার ছোঁয়া। তিন ফরম্যাটে তিন নতুন সহ অধিনায়ক এনে ভবিষ্যতের পথ চলায় নতুন ছন্দ যোগ করল বিসিবি। টেস্টে মিরাজ, ওয়ানডেতে শান্ত আর টি-20তে সাইফ, যাদের কৌশল টাইগারদের আরও শক্তিশালী করবে আন্তর্জাতিক মঞ্চে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জাতীয় দলের তিন ফরম্যাটে তিন নতুন সহ অধিনায়ক ঘোষণা করেছে। টেস্ট, ওয়ানডে ও টি-20 তিন সংস্করণেই আলাদা নেতৃত্ব কাঠামো গড়ে তোলার অংশ হিসেবেই মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত এবং সাইফ হাসানকে দেওয়া হয়েছে সহ অধিনায়কত্ব। টেস্ট দলে নাজমুল হোসেন শান্তর ডেপুটি হিসেবে দায়িত্ব পালন করবেন মেহেদী হাসান মিরাজ। চলমান আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রের শেষ পর্যন্ত শান্তই দলের অধিনায়ক হিসেবে বিবেচিত হবেন, যা নিশ্চিত করেছে বিসিবি। সঙ্গে সহ অধিনায়ক হিসেবে থাকবেন মেহেদী হাসান মিরাজ। ওয়ানডে ফরম্যাটে শান্ত থাকবেন মিরাজের সহকারী হিসেবে। চলতি বছরের জুনে মিরাজকে এক বছরের জন্য বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে। তার অধীনে শান্ত এবার ভাইস ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করবেন টাইগারদের সবথেকে পছন্দের ফরম্যাটে। টি-20 ফরম্যাটে ধারাবাহিক পারফরম্যান্সের পুরস্কার হিসেবে সাইফ হাসানকে সহ অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে। তাকে নেতৃত্ব দিবেন লিটন কুমার দাস, যিনি দায়িত্ব পালন করবেন আসন্ন আইসিসি পুরুষ টি-20 বিশ্বকাপ 2026 পর্যন্ত। এই নতুন কাঠামো মূলত বোর্ডের চেষ্টা টাইগারদের পথ মসৃণ করা, অধিনায়কত্বের সঙ্গে সহ অধিনায়কত্ব যুক্ত করা, দলের ভবিষ্যৎ পরিকল্পনা। সবকিছু ঠিকঠাক থাকলে বাংলাদেশ দলের পথ চলা হবে আরও সুন্দর, আরও মসৃণ।
কেন রাকিবের ব্যাপারে দাবি করা হয় তিনি সাউথ এশিয়ার দ্রুততম ফরোয়ার্ড, সেটা প্রমাণ করতেই যেন মরিয়া হয়েছিলেন তিনি। তার কল্যাণেই ম্যাচে ১৩ মিনিটে দারুণ এক কাউন্টার অ্যাটাকে বল নিয়ে হাজির হলেন প্রতিপক্ষের ডিবক্সে, ক্রস করলেন মোরসালিনের উদ্দেশ্যে, আর মৌকা দারুণভাবে কাজে লাগালেন বাংলাদেশের নাম্বার 7। ভারতের বিপক্ষে ম্যাচের গোড়ার দিকেই লিড স্বাগতিকদের। গোল হজম করে দমে যাওয়ার পাত্র তো নয় ভারত। একের পর এক আক্রমণ আছড়ে পড়তে শুরু করে লাল সবুজ দুর্গে। তবে কপাল ভালো, হামজা চৌধুরী নেমে এসেছিলেন মিড ডিফেন্সে। গোলকিপার মিতুল মারমার একাধিক ভুল সামাল দিয়েছেন লেস্টার সিটি তারকা। একবার তো হেড করে বাঁচালেন ফাঁকা গোলবারটাও। সেটপিস থেকে বল পেয়ে স্কোরশিটে নাম তোলারও একটা সুযোগও পেয়েছিলেন হামজা চৌধুরী, তবে নিশানা ভুল হলো, আফসোসে পুড়লেন দলের সেরা তারকা। ভারতীয়দের একের পর এক আক্রমণ প্রতিহত করে ম্যাচের বাকিটা সময় ঠিকই নিজেদের জাল বাঁচিয়ে রেখেছিলেন হামজা চৌধুরী, তপু বর্মনরা। একের পর এক ফাউলের শিকার হয়ে মাঠ ছেড়েছেন তারিক কাজী আর জায়ান আহমেদের মতো খেলোয়াড়।
তাতেও অবশ্য হাভিয়ের কাবরেরা বাহিনীর দুর্গ ভেদ করতে পারেনি ভারতীয়রা। মিডফিল্ডের অতন্দ্র প্রহরী সমিত সোম অবশ্য নির্ধারিত সময়ের পর হেসেছেন জয়ের হাসি। বাংলাদেশের জার্সিতে পেয়েছেন নিজের প্রথম উইন। আর একই সাথে এটা বাংলাদেশের ফুটবলের জন্য তো ইতিহাস। অবসান হয়েছে ২২ বছরের অধীর অপেক্ষার ভারতের বিপক্ষে ১-০ গোলের জয়।